আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি hakim Mohammad Ashraful Alam, Nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আপনাদের অনুরোধে আজ সম্পূর্ণ নতুন এক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের কাছ থেকে প্রায়ই প্রশ্ন আসে যে স্ত্রী মিলনের স্থায়িত্ব কতটুকু হওয়া উচিত। সুতরাং যারা স্ত্রী মিলনের সময় কম পান এবং প্রয়োজনীয় সময় পুরুষাঙ্গ শক্ত হওয়া নিয়ে দুশ্চিন্তা করছেন, চক্ষু লজ্জায় কারো কাছে কিছু না বলে বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নিয়ে আরো ক্ষতিগ্রস্ত হয়েছেন, তো আপনাদের সঠিক এবং স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত অনেকেই। তো চলুন জেনে নেওয়া যাক মিলনের সঠিক সময় কতটুকু। আমাদের কাছে স্বামী স্ত্রী সহবাস বা যৌন মিলনের স্থায়িত্ব অথবা সময় কতটুকু হওয়া দরকার এ বিষয় নিয়ে মূলত অবিবাহিত তরুণরাই বেশি প্রশ্ন করে থাকে। তো সাম্প্রতিক একটি গবেষণায় পাওয়া তথ্য মতে যৌন বিষয়ে সঠিক শিক্ষা, অঞ্চল, চামড়ার রং এবং শারীরিক আকারের পার্থক্যের উপর ভিত্তি করে যৌন মিলনের সময়ের তারতম্য দেখা যায়। দক্ষিণ এশিয়ার দেশগুলি যেমন বাংলাদেশ, ভারত, মায়ানমার বাদামি চামড়ার মধ্যম আকারের মানুষ, অর্থাৎ এই অঞ্চলের দাম্পত্যদের মিলনের গড় সময় চার মিনিটকে পর্যাপ্ত বলা হয়েছে। এর সাথে উল্লেখ্য, এই অঞ্চলের নারীরা অজ্ঞতা এবং সঙ্গী খারাপ মনে করবে এই ধারণা থেকে মিলনকালে সক্রিয় না থাকার কারণে পশ্চিমা বিশ্বের তুলনায় অনেক কম হারে পূর্ণ কাম তৃপ্তি অর্জন করে থাকেন। আশা করি আপনাদের সবারই স্ত্রী সহবাস বা যৌন মিলনের স্থায়িত্ব নিয়ে বাস্তব ধারণা হয়ে গেছে। আরো একটা বিষয় মনে রাখবেন, পুরুষদের ক্ষেত্রে যৌন মিলনের স্থায়িত্বটা তাদের ইচ্ছার উপর নির্ভর করে না, এটা সরাসরি নির্ভর করে শারীরিক সক্ষমতার উপর। তাই নিয়মিত পুষ্টিকর খাবার গ্রহণ করা, ব্যায়াম করা ইত্যাদির মাধ্যমে একজন পুরুষ মানুষ তার যৌন মিলনের সক্ষমতাকে ধরে রাখতে পারেন। অপচিকিৎসা। সম্মানিত দর্শক, যৌন রোগ বা যৌন দুর্বলতা দেখা দিলে পার্শ্ববর্তী দোকান থেকে অথবা অনভিজ্ঞ ডাক্তারের পরামর্শে বাজারের প্রচলিত ওষুধ খেয়ে হয়তো তাৎক্ষণিক উপকার পেতে পারেন, কিন্তু দিন দিন আস্তে আস্তে একটু একটু করে আপনার যৌন ক্ষমতা কমতে থাকে। পরবর্তীতে দেখা যায় এই ওষুধ খেয়ে আর কাজ করে না। সুতরাং ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে আপনার সুন্দর যৌন জীবনটি নষ্ট না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। যখন আপনি একজন চিকিৎসকের কাছে যাবেন, চিকিৎসক আপনার রোগের সঠিক কারণগুলো খুঁজে বের করে এবং এই কারণগুলোর চিকিৎসা দিয়ে থাকেন। আর রোগের কারণ চলে গেলে রোগটি এমনিতেই ভালো হয়ে যায়। সম্মানিত দর্শক, ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় পেট ফাঁপা, বদহজম, গ্যাস্ট্রিক আলসার, আইবিএস, নতুন পুরাতন আমাশয়, পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষঙ্গের শিথিলতা, নাকের পলিপাস, নাকের মাংস বৃদ্ধি, বাত ব্যথা, যে কোনো ধরনের বাত ব্যথা, যে কোনো ধরনের বাত ব্যথা সহ যে কোনো ধরনের রোগ যত জটিল অথবা যত পুরাতনই হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, অনেকেই রিকোয়েস্ট করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, স্ত্রী সহবাস বা স্ত্রী মিলনের স্থায়িত্ব বাড়াতে একটি ঔষধের নাম বলে দিন। তো আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ প্রাকৃতিক ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। প্রতিদিন সকালে এক চা চামচ সফুফ আবে হায়াত সেবনে পাতলা বীর্য ঘন ও গাঢ় করে, অকাল বার্ধক্য রোধ করে, ফলে স্ত্রী মিলনের সময় স্থায়ীভাবে বৃদ্ধি হয়, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত আপনি থাকবেন সম্পূর্ণ রোগমুক্ত, টকবগে তিরিশ বছরের যুবকের মতো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। তো আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।